আমাদের গামলা রানী কিন্তু বিখ্যাত হয়েছে পরকীয়ার জন্য, তাই তো? ওর এই যে চ্যানেলটা সেটাও কিন্তু দাঁড়িয়ে রয়েছে পরকীয়ার ওপর বেস করে। কারণ আমরা ওকে যারা দেখি বা ভালোবাসি যাই বলো না কেন, আমরা ভালোবাসি না, ওর ভালোবাসার অনেক সাপোর্টার আছে, তো তারাও কিন্তু দেখতে যায় যে ওর পরকীয়ার গতিটা কত স্পিডে চলছে, পরকীয়াটা কত দূর এগিয়েছে। আর আমরা যারা ওর বিরুদ্ধে কথা বলি, ওর ভালোর জন্য বলি, তারা কিন্তু ওর পরকীয়া দেখবার জন্যই যায়। তো একটা চ্যানেল পরকীয়ার ওপর দাঁড়িয়েছে, একটা মেয়ে পরকীয়ার জন্য একদম আরও বেশি ফেমাস হয়ে গেল। কিন্তু এই পরকীয়ার পিছনে কার হাত ছিল? আমরা অনেক সময় ভঙ্গিকে দোষ দিয়েছি, কিন্তু ওই বলে না যে ঘরের মধ্যেই শত্রু, সেই কি ঘর শত্রু বিভীষণ। হ্যাঁ বন্ধুরা, সন্দীপদের বাড়িরই এমন কেউ এই পরকীয়ার ব্যাপারটা বহু দিন ধরে জানতো, বহু দিন ধরে জানতো এবং তাকে সাপোর্ট করে গেছিল, অর্থাৎ গামলাকে এই পরকীয়া করতে সাপোর্ট করতে গিয়েছিল, সাপোর্ট করে চলেছিল। তো সেটা কে কিভাবে সাপোর্ট করেছিল সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলার অধঃপতন আমরা দেখে অনেকে মজা পাই, অনেকে ভাবি ও ঠিক করেছে, অনেকে ভাবি একদম ঠিক করেছে, মুভ অন করেছে, ওই রকম সন্দীপের সঙ্গে থাকা যায় না, একটা এইট পাস ছেলের সঙ্গে থাকা যায় না। অনেকে অনেক কথা ভাবি, কেউ ভালোবেসে ওকে সাপোর্ট করে, আর কেউ ওর ভালোর জন্য ওকে হচ্ছে শুধরাবার জন্য কেউ ওর নামে এগুলো এগুলো বলে, ওর ভুলগুলো ধরিয়ে দেয়, ওর ভবিষ্যৎটা কি হতে চলেছে সেটা আমরা বলে দিই, যদি ও শুধরায়, যদি ও নিজের ভুলটা বোঝে। আসলে কেউ যদি মনে করে আমি ভুল করব, আমি শুধরাবো না, তাহলে কিন্তু কেউ কারোর ভুল শুধরে দিতে পারে না। সবার আগে নিজেকে চেঞ্জ করতে হবে। কিন্তু যে নেশাটা ওর মধ্যে রয়েছে, ওর চারিত্রিক কি বলবো দুর্বলতা না চারিত্রিক একটা নোংরামো ভাব, সেটা কিন্তু ওর মধ্যে একদম কিশোরী বয়স থেকেই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কিশোরী বয়স থেকে কেন বলছি, এই যে ফোকলার সাথে ওর ছবি, মানে বিয়ের আগের একদম কিশোরী বেলার ছবি, কারণ ও হচ্ছে আঠেরো কমপ্লিট হয়নি, ওর সন্দীপের সাথে বিয়ে হয়ে গেছে, তারও আগের ছবি অর্থাৎ তরুণী বা কিশোরী বেলার যে ছবি সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি ছবিকে। মানে ওর মধ্যে এই ছোট থেকেই প্রেম প্রেম ভাবটা কিন্তু রয়ে গেছে, প্রেম, পরকীয়া, শারীরিক সম্পর্ক এগুলো কিন্তু রয়ে গেছে। কারণ আমরা জেনেছি এবং আমিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে এই অল্প বয়সে এই মেয়েটি ফোকলার সাথে যেমন প্রেমে জড়িয়েছিল এবং মানে স্কুল লাইফ থেকে, স্কুল লাইফের প্রেম, তো শুধু প্রেমেই জড়ায়নি, বিয়ে পর্যন্ত হয়ে গিয়েছিল এবং হাসনাবাদ ক্লাবে মার পর্যন্ত খেয়েছিল। এই মানে মানে একটা কি ঘনিষ্ঠ অবস্থা ওদেরকে দেখতে পেয়েছিল। তাহলে কি বলতে হবে যে ওর চরিত্রের দোষ কিন্তু ওর গোড়া থেকেই রয়েছে। কেন থাকবে না, কেন থাকবে না? তার কারণ হচ্ছে ও যে ফ্যামিলিতে বড় হয়েছে, বলে না যে একটা ছেলে বা একটা মেয়ের বড় হওয়ার পিছনে, একটা সন্তানের বড় হওয়ার পিছনে তার ফ্যামিলিটা মানে কিরকম সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে। ফ্যামিলি যেরকম হবে, ফ্যামিলিতে যেরকমটা দেখবে সেই শিশুটি কিন্তু সেইভাবেই বড় হবে। এই যে দেখো, এক এক সময় আমরা কৃষাণুর ছোটো ছোটো জিনিসগুলো না খুব দেখি, এই কুকুরকে খাবার দেওয়া, বাবাকে শেয়ার করে খাবার দেওয়া, এগুলো কিন্তু ও ওর ফ্যামিলি থেকেই কিন্তু শিখেছে। যে কোনো ছোটো ছোটো জিনিস সন্তান ভালোটা বলো মন্দটা বলো সবটাই কিন্তু ফ্যামিলি থেকেই নেয়। তো এই গামলার ফ্যামিলিতে কী ছিল, বাবা একজনের সঙ্গে, যেটা আমাদের শোনা কথা, আমরা শুনেছি, হ্যাঁ অবশ্যই কেউ সত্য মিথ্যা বিচার করিনি, মা একজনের সঙ্গে, যদিও আমাদের সামনে সে সমস্ত প্রমাণ আসেনি, কিন্তু সবটাই ওয়াইটিতে চাউর হয়েছে। ওর মা তিনবার একজনের সঙ্গে চলে গিয়েছে। তাহলে একটা মেয়ে ছোট থেকে কি দেখছে যে আমার মা কখনো কখনো অন্য পুরুষের সঙ্গে দিব্যি বেড়াতে যায়, বেরিয়ে ঘুরে ফুর্তি করে আমার মা আবার বাড়িতে চলে আসে, মানে বাড়িতে চলে আসে, আমার বাবাও সেই কাজটা করে, মা বাবাকে মেনে নেয়। এই জিনিসগুলো মানে এই রকম কালচারের মধ্যে কিন্তু মেয়েটি বড় হয়েছে। ঠিক সেই কারণে কিন্তু ওর মধ্যেও এই জিনিসগুলো, এই ইচ্ছেগুলো, এই যাকে বলে স্পৃহা, এগুলো কিন্তু জেগেছিল। ঠিক সেই কারণেই যে সময় ওর পড়াশোনা করবার বয়স, সেই সময় কিন্তু ও এই সব করতে ব্যস্ত ছিল। তো যাই হোক, সেখান থেকে তার বাবা দেখলো বা এটি তো মোটেই সুপাত্র নয়, চলো সুপাত্র খুঁজতে হবে। মেয়ের মাথার সিঁদুর মুছিয়ে দিয়ে সুপাত্র কাকে লাগালো না পিসি, অর্থাৎ সন্দীপদের বাড়ির পাশে যে পিসি রয়েছে সেই পিসি। তো আসলে বলে না ঘর শত্রু বিভীষণ, সেই পিসি কিন্তু সবটা জানতো। এটাও কিন্তু আমাদের কাছে খবর আছে, সেই পিসি সবটা জানতো যে ফোকলা গামলার বিয়ে হয়ে গেছে। তারপরেও কিন্তু সেই পিসি ওইখানে মানে সন্দীপের ঘাড়ে ঘচানোর জন্য পুরো ব্যবস্থাপনা করেছে। তো ওরা ভেবেছে ঠিক আছে চেনা জানার মধ্যে, সন্দীপরা ভেবেছে চেনা জানার মধ্যে এত বছর ধরে দেখছে পিসিকে, বা পিসির বাড়িতে হয়তো এর আগেও ওই চীনা গেছে হয়তো, তো সেই কারণে ঠিক আছে মেয়েটা ঠিক আছে, দেখতে শুনতেও ভালো, কম বয়স, রংটি খুব ফর্সা, অসুবিধে নেই। আর আমাদের ছেলে তো চাষি ঘরের ছেলে, এই পর্যন্ত পড়েছে, কী বার এমন কী বার ভালো মেয়ে জুটবে, হাতে যেন চাঁদ পেয়ে গেছে। সেই ভেবে তারা না খোঁজ খবর নেওয়ার পর্যন্ত সুযোগটুকু মানে নিজেরা মানে করেও নি সন্দীপরা, আর সুযোগটুকুও হয়তো দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে ওই যে বিয়ের আগে পাঁচ দিন পাঁচ রাত্রি সন্দীপের বাড়িতে গিয়ে থাকার, কোথাও শুনেছো কোথাও শুনেছো যে বিয়ের আগে মেয়ে গিয়ে শ্বশুর বাড়িতে থাকছে, তাও অ্যারেঞ্জ ম্যারেজে, লাভ ম্যারেজ নয় কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজে গিয়ে থাকছে, সঙ্গে মাও গিয়ে থাকছে, কোথাও কিন্তু শোনা যায় না। হ্যাঁ অনেকেই হয়তো সন্দীপের বাড়িকে কি বলবো খারাপ বলবে, আমিও পুরোপুরি সমর্থন করছি না, কারণ সন্দীপদের কখনোই এটাতে রাজি হওয়া উচিত ছিল না যে না বিয়ের আগে বাড়িতে বৌমা, হ্যাঁ পাশে যেহেতু পিসির বাড়ি, বৌমা আসবে দেখাশোনা মানে দেখবে বাড়ি টাড়ি, অনেকেই আসে বিয়ের আগে, এখনও অনেকেই আসে, বাট পাঁচ দিন পাঁচ রাত্রি থাকা সেটা কি করে সম্ভব, সেটা তো হয় না। কিন্তু এই যে এই মহিলা, এই তোমার অমাবস্যা মহিলা এমন গুন্তুক জানে যে ওদের মাথাটা না পুরো ঘুরিয়ে দিয়েছিল। কি করে বললাম গুন্তুক জানে, দেখেছো যখন ও বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, মানে এই ভাঙা গামলা, মানে সতেরোই আগস্ট, তার এক দেড় মাস কি দু মাস পর হবে, আমার এক্স্যাক্ট টাইমটা মনে পড়ছে না, এরকম হবে, সেই সময় কিন্তু ও মানে সেই আলমারি শোকেস আলমারি গোছাতে গিয়ে ও কিন্তু একটা এমন পোটলা মতো জিনিস পেয়েছিল যেটা তুকতাক করার জিনিস।
শুধু যে ওই বিয়ের আগেই টুকটাক করে মুখ বন্ধ করে মেয়েকে ঘাড়ে ঘুচিয়ে দিয়েছে তা নয়, কিন্তু ওই পাঁচ বছর যে ওখানে থেকেছে, ওইখানে কিন্তু ওর মা মাঝে মাঝেই আসতো, আমরা দেখেছি, কৃষাণুর জন্মের পরেও এসেছে, অনেক টুকটাক করে দিয়ে গেছে, অনেক টুকটাক করেছে, ঠিক আছে। ঠিক সেই রকমভাবেই এই সন্দীপরা গো বেচারা হয়েছিল। আর যবে ওই জিনিসগুলো বাড়ি থেকে বিদেয় করলো, দেখতে পাচ্ছ সন্দীপের উন্নতি, সন্দীপের স্মার্টনেস, মানে সব দিক থেকে সন্দীপের বাড়ি ধার ধার করে কমপ্লিট হয়ে গেল, ঘর সাজানো চলছে, সব দিক থেকে পুরোটাকে না এই মহিলারা বেঁধে রেখে দিয়েছিল, যাকে বলে বেঁধে রাখা। অনেকে হয়তো এই তুকটাকে বিশ্বাস করে না, বলে কুসংস্কার, কিন্তু কিছু তো কাজ আছে, কারণ নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জি বলে তো ব্যাপার আছে, এগুলো কিন্তু নেগেটিভ এনার্জি। তো নেগেটিভ এনার্জি সংসারে ছড়িয়ে পড়লে তার কিছুটা তো এফেক্ট হবেই। আমি কুসংস্কার বলছি, মানছি কুসংস্কার, এগুলো ঠিক আছে, টুকটাক ঠিক আছে, কিন্তু ওই যে নেগেটিভ এনার্জি সেটা কিন্তু ভীষণ ফলদায়ক। তো তারপরে এই যে পাঁচ বছর ওখানে সম্পর্ক ছিল, মানে বিয়ে হয়ে ওখানে ছিল, তার মধ্যে কিন্তু ফোকলার সাথে বহু দিনের ওর প্রেম ভালোবাসা বিয়ে যেটা মাঝখানে কিন্তু কাট আপ হয়ে গিয়েছিল, ব্রেকআপ হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু ওদের আবার ফেসবুকের মাধ্যমে যোগাযোগ হয়, সেটা আমরা সবাই জানি। কিন্তু সেটা ভেবো না ওই আঠাশ দিন আগেই যোগাযোগ হয়েছিল। ও বলেছিল যে আঠাশ দিনের আলাপ, কারণ আঠাশ দিন আগেই কিন্তু যোগাযোগ হয়নি, তার অনেক আগেই মানে যোগাযোগ হয়েছে। মানে বলতে পারো ওই বাড়িতে থেকে পাঁচ বছর ছিল, ওই বাড়িতে থেকে প্রায় তিন চার বছরই কিন্তু ওর সাথে ওর আলাপ ছিল। যতদিন না ধরা পড়েছে ততদিন কিন্তু ও বেরিয়ে আসেনি। সেই গাছেরও খাবো তলারও করবো ব্যাপারটার মতন, আমি এখানেও থাকবো, এত বড় রাজপ্রাসাদ ছেড়ে যাব না, এখানে থাকবো, আয়েশ আরাম সবটা নেব, প্লাস হচ্ছে আমি ফোকলার সঙ্গেও নষ্টামি করব। এইটা ওর মনের বাসনা ছিল। কিন্তু যেদিন সন্দীপ জানতে পারলো সেদিনই কি বলবো রাম রাবণের যুদ্ধ বাধ্য বাঁধলো আর কি। সেটা স্বাভাবিক, বাধাটাই স্বাভাবিক। সন্দীপ কখনো মেনে, সন্দীপ কেন কোনো পুরুষ মানুষই মেনে নিতে পারবে না। তো সেইখানে আমরা জানতে, আমাদেরকে কি জানানো হলো যে আঠাশ দিনের আমাদের সঙ্গে সম্পর্ক। কিন্তু সন্দীপের মামার মেয়ে, হয়তো তোমরা অনেকেই চেনো সন্দীপের মামার মেয়ে, আমি নামটা এখানে বলছি না, জাস্ট রঙ্কিতা, এবার বুঝে নাও কি নাম হতে পারে। তো সে ফোকলাকে ফলো করে রেখেছিল ইনস্টাগ্রামে, ফোকলাকে ফলো করে রেখেছিল ইনস্টাগ্রামে। কিন্তু কেন ফলো করে রাখবে? তার মানে কি, এই বাড়িতে যখন ছিল, অর্থাৎ এই পাঁচ বছরের যে সময়টা এখানে যখন ছিল, তখনই কিন্তু ফোকলার সাথে ভাঙাটিনের আবার সম্পর্ক যখন তৈরি হয়, এই সম্পর্ক, এই পরকীয়ার সম্পর্কের কথা কিন্তু যেমন ভঙ্গি জানতো, তেমন কিন্তু সন্দীপের মামার মেয়েও জানতো, এই রঙ্কিতাও কিন্তু জানতো। জানতো বলেই ও ফোকলাকে কিন্তু ফলো করে রেখেছিল। হ্যাঁ বন্ধুরা, প্রমাণ আছে, ফলো করে রেখেছিল। এবং কেন ফলো করবে? ফোকলা কোথাকার কে? যদি আঠাশ দিনেরই আলাপ হয়, সে তো মুম্বাইতে জাহাজের একদম নাবিক, হ্যাঁ, তার সাথে এই সন্দীপের মামার মেয়ের কি সম্পর্ক? এই রঙ্কিতার কিসের সম্পর্ক যে তাকেই ফলো করবে? বেছে বেছে এত মানুষ থাকতে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকতে সেই ফোকলাকেই কেন ফলো করে রাখবে? তবে হ্যাঁ, আনফলো করেছে কখন? যখন ব্যাপারটা পুরোপুরি জানা হয়ে যায়। অর্থাৎ এই ভাঙা গামলা কিন্তু তার মনের কথা, প্রাণের কথা, যা তার যৌবনের জ্বালার কথা, সবটা কিন্তু এই রঙ্কিতার সঙ্গে শেয়ার করতো। তাহলে ঘরশত্রু বিভীষণ নয়?
তাহলে এ পরকীয়াকে সাপোর্ট করেনি, এ তো তখনই তার দাদাকে জানাতে পারতো, তার সন্দীপকে জানাতে পারতো, বা ভাই বলো বা দাদা বলো, যাই হোক জানি না কে বড় কে ছোটো, তখনই তো জানাতে পারতো তার পরিবারকে যে তোদের বাড়ির বউ এই রকম করছে। কিন্তু না, সে নিশ্চুপ মানে নিস্তব্ধভাবে নিশ্চুপভাবে এই ভাঙা গামলাকে সাপোর্ট করে গেছে। আর ভাঙা গামলাও একটা সাপোর্ট পেয়েছে যে তাহলে বাড়ির ফ্যামিলির একজন, আমার পরিবারেরই একজন, মামা মাসি পিসি এরা তো পরিবারই হয়, ফ্যামিলিই হয়, তো আমার একজন আমাকে সাপোর্ট করছে, একটু মনের জোর পাবো। তো সেই কারণে হচ্ছে তোমার ও মনের সুখে ওর প্রেমলীলার কথা তাকে শেয়ার করেছে, সেও ফোকলাকে ফলো করেছে। আর যখন সবটা জানাজানি হয়ে যায় তখন কিন্তু এই রঙ্কিতা তাকে আনফলো করে দেয়, আনফলো করে দেয় মানে ফোকলাকে আনফলো করে, যাতে কেউ প্রমাণ না দেখতে পায় যে বাবা এর সাথে এতদিনের এর এর ফলোয়ার, তো আনফলো করে দেয়। তো সেই ব্যাপারটা যখন একজন ভিউয়ার্স তাকে জিজ্ঞাসা করে, সে কিন্তু তখন বলে কই না তো, তখন সে বলে আমার কাছে স্ক্রিনশট এসএস আছে, তাহলে আমি প্রমাণটা দেখাবো কি? তখন কিন্তু সে আর কোনো রিপ্লাই দেয় না, তাকে ব্লক করে দেয়। তো যাই হোক, এই যে মানে ওর এই যে পরকীয়া করার সাপোর্ট, সেটা কিন্তু ওই বাড়ির তরফের কারোর একজনের ছিল বলেই, শুধু ভঙ্গি নয়, ভঙ্গি তো অবশ্যই তাকে শেল্টার দিয়েছে, তার ওই বেড়ার ঘরে যখনই বাপের বাড়িতে আসতো তার ওই বেড়ার ঘরে ক্রিয়াকর্ম করতে দিয়েছে। তো আমরা দেখেছি মানে যখন এই ভাঙাটিন পুরোপুরি বেরিয়ে আসে তখনও দেখেছি ওর বাড়িতে খাওয়া, রাত্রে থাকা, যেটা আমরা ভিডিওতে এই নতুন চ্যানেলে দেখতে পেয়েছি। তো সেটা আগেও কিন্তু হতো যখন ও বাপের বাড়ি থেকে এমনি ঘুরতে আসতো, আর সেই জন্য কিন্তু সন্দীপ হয়তো কিছুটা আঁচ করেছিল যে ওর চালচলন, ওর গতিবিধি, সেই জন্য কিন্তু বাপের বাড়িতে খুব একটা আসতে দিত না। এটাও কিন্তু ভাঙাটিনের একটা আফসোস ছিল। হ্যাঁ, ভালোবাসা তো অবশ্যই ছিল, কিন্তু আসতে দিত না, এই এটাও একটা কারণ ছিল, সন্দেহজনক ওর গতিবিধি ছিল বলে। কিন্তু ও যখনই আসতো তখনই কিন্তু ওই বেড়ার ঘরে, মানে ভঙ্গির বেড়ার ঘরে কিন্তু অনেক ক্রিয়াকর্ম ফোকলার সাথে করতো, ফোকলা দেখা করতেও আসতো, ফোকলার সঙ্গে করতো। তো সেই কারণে হচ্ছে আমরা পরেও দেখেছি, আগেও আগেরটা আমরা দেখতে পাইনি, সেটা আর কি করে অন ক্যামেরা দেখবো, পরেরটা দেখেছি যেন ভঙ্গি আমার ছোটোবেলার বন্ধু, স্কুলের বন্ধু, এরকমটা বলেই পরিচয় দিয়েছে। এখন বন্ধুত্ব সব কোথায় চটকে আলু ভাতে মার্কা হয়ে গেছে। তো সবটাই বলে কিনা আছে। কিছুদিন আগে কমেন্টে একজন জিজ্ঞেস করেছে তোমার বান্ধবীর কি খবর, আমাদের কথাও হয় দেখাও হয়, তবে সবটাই অফ ক্যামেরা। কেন এত লুকোনো কেন? বন্ধুর সঙ্গে আমি প্রাণের গল্প করব, বন্ধুর সঙ্গে দেখা করব, তো বন্ধুর ব্যাপারটাকে লুকোতে হবে কেন, যেটা সবাই জানে ওর বন্ধু বলে, কেন লুকোতে হবে? তার কারণ হচ্ছে আমি অনেক নোংরামো এই বন্ধুর কাছে অনেক জমা আছে, সব কিছু আমার বন্ধু জানে, সব কিছু আমার বন্ধু জানে। কেননা ওই যে বন্ধু যখন যে প্রথম রেকর্ডিংটা করেছিল, যেটা বেরিয়েছিল, ওর বন্ধুই তো করেছিল, ভঙ্গিই তো করেছিল, তখন ভঙ্গি কিন্তু একটা কথা বলেছিল, তুই মাথা ঠান্ডা কর, চুপ কর, তুই মাথা ঠান্ডা কর, কাকু কাকিমা জানতে পারলে কিন্তু শেষ করে দেবে নিজেদেরকে। তো এরকম একটা বলেছিল, কিন্তু কোথায় শেষ করলো তাই না? দিব্যি বরং মেয়েকে বেঁচে খেয়ে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে এই যে রঙ্কিতা যার কথা বললাম, সে কিন্তু পুরোপুরি ওকে সাপোর্ট করেছিল বলেই ও এতটা সাহস সাহস পেয়েছিল। আসলে সন্দীপরা না এতটা কি বলবো বোকা, আমি বোকা বলবো না, মানে সরল সাদাসিধে, বোকা বললে ভুল হবে, এতটা সরল সাদাসিধে সবাইকেই না বিশ্বাস করে। এই যে পাশের বাড়ির যে পিসি, একে আমার ঠিক সুবিধের মনে হয় না, আমার মনে হয় আমার মতো অনেকেরই সুবিধের মনে হয় না, একেও কিন্তু ওরা দেখি বেশ বিশ্বাস করে, নিজের মনে করে। তো এইরকমই বিশ্বাসের সুযোগ নিয়ে কিন্তু ওদের পিঠে ছুরি বসায় ওর আপনজনেরাই, যাদেরকে ও খুব আপনজন মনে করে। এটা হচ্ছে ওদের সরলতা, বোকামি নয়, এদের সরলতা। তো যাই হোক, ভগবান যাদের সাথে থাকে তাদেরকে একটু ঠকাতে পারে না, এটুকু আমরা জানি। আর যেটা বড় ঠকান ঠকে যায়, যেমন এই টিন ছেড়ে চলে এসছে, এটা মনে হয় ওর ভালোর জন্যই। এটা ভগবান ঠক ঠকতে দিয়েও কিন্তু মঙ্গল করে দেয়, এই আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ফোকলার সঙ্গে যে ওর ফলো করা ছিল সেটাকে আনফলোই বা করলো কেন হঠাৎ করে, সেটাই হচ্ছে ব্যাপার। অর্থাৎ ভাঙাটিনের এই পরকীয়ার সম্পর্ক কিন্তু শুধু ভঙ্গি নয়, অনেকেই কিন্তু জানতো, শুধু ওটা মানে কি বলবো ফ্ল্যাশ হয়নি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।